মালাই।
কোথায় থেকে নিয়ে আসছো এগুলো?
এটা আমি এখানে নিজে বানাই।
নিজে?
হ্যাঁ।
নিজে মানে বাসাতেই?
হ্যাঁ, বাসাতে আমি নিজে বানাই।
আচ্ছা, কীভাবে বানাও?
আপনার দুধ, চিনি, কিশমিশ, এলাচ।
হ্যাঁ, তারপরে ঠান্ডা করো কী করে?
ঠান্ডায় হাঁড়ির ভিতরে বরফ দিয়ে।
বরফ বরফ কি কিনে নিয়ে আসো?
হ্যাঁ।
আচ্ছা, কদিন ধরে বিক্রি করছো?
এই গত 2 বছর ধরে।
বাড়ি কোথায়?
বাড়ি কুষ্টিয়া,
কুষ্টিয়া। এখানে কোথায় থাকো?
কাদিরগঞ্জ।
কাদিরগঞ্জে।
10 টাকা 20 টাকা।
কেমন বিক্রি হয়?
হয় আল্লাহর রহমতে বেচা কিনা ভালো।
কতটা নিয়ে আসছো আজকে?
200 পিস।
এই কুলফি মালা বিক্রি করার জন্য কি রাজশাহীতে আসছো?
হ্যাঁ।
এরকম কতজন আছে তোমাদের মতো?
আছে আপনার 10-12 জন।
সবাই কি কুলফি মালা বিক্রি করে?
হ্যাঁ, সবাই
তোমাদের পরিবার আর কেউ বিক্রি করে?
আমি আর আমার আব্বু।
তোমার আব্বু কোন দিকে থাকে?
10 টাকা 20 টাকা 30 টাকা। আমার আব্বু ওইদিকে থাকে, সিমলার ওইদিকে।
আচ্ছা,
কুলফি মালাই এটা।
প্রতিদিন কত টাকার বিক্রি হয়?
হ্যাঁ, বাচ্চা ছেলের জন্য চামচ আছে।
এই কত টাকার বিক্রি হয় প্রতিদিন?
প্রতিদিন 2000 টাকা বেচা কিনা করছে।
পানি কোথায় থেকে দাও? টিউবওয়েলের পানি না ইয়া ট্যাপের পানি?
মোটরের পানি।